হ্যালো বন্ধুরা, আজকের অধ্যায় ভারতের নদীবর্তী শহর। এই প্রশ্নগুলির মধ্য থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় একটা দুটো অবশ্যই দেখা যায়। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। পরবর্তী 2 নম্বর প্রশ্ন, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি শহরটি অবস্থিত যমুনা নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? আগ্রা শহরটি অবস্থিত যমুনা নদীর তীরে। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহরটি মুসি নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কটক কোন নদীর তীরে অবস্থিত? তো বন্ধুরা, কটক শহরটি অবস্থিত মহানদীর তীরে। পরবর্তী প্রশ্ন, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? হরিদ্বার শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? জামশেদপুর শহরটি সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বারাণসী কোন নদীর তীরে অবস্থিত? বারাণসী শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 10 নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহরটি সরযূ নদীর তীরে অবস্থিত। পরবর্তী 11 নম্বর প্রশ্ন, কানপুর কোন নদীর তীরে অবস্থিত? কানপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 12 নম্বর প্রশ্ন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? তো আহমেদাবাদ শহরটি সবরমতী নদীর তীরে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, জবলপুর কোন নদীর তীরে অবস্থিত? জবলপুর নর্মদা নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পরবর্তী প্রশ্ন, ফিরোজপুর কোন নদীর তীরে অবস্থিত? ফিরোজপুর শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বদ্রীনাথ কোন নদীর তীরে অবস্থিত? বদ্রীনাথ শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী শহরটি কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? কেদারনাথ গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, তিরুচিরাপল্লী কোন নদীর তীরে অবস্থিত? তো বন্ধুরা, তিরুচিরাপল্লী শহরটি কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 20 নম্বর প্রশ্ন, পদ্মপুরম কোন নদীর তীরে অবস্থিত? পদ্মপুর ভীমা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 21 নম্বর প্রশ্ন, লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? লুধিয়ানা শহরটি শতদ্রু নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী 22 নম্বর প্রশ্ন, পানাজি কোন নদীর তীরে অবস্থিত? পানাজি শহরটি মান্দবী নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী 23 নম্বর প্রশ্ন, নাগপুর কোন নদীর তীরে অবস্থিত? নাগপুর শহরটি করডি নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, অমরাবতী কোন নদীর তীরে অবস্থিত? অমরাবতী শহরটি কৃষ্ণা নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট, পূর্ণিয়া কোন নদীর তীরে অবস্থিত? পূর্ণিয়া শহরটি কোশি নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, মুর্শিদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? মুর্শিদাবাদ হুগলি নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হাজিপুর কোন নদীর তীরে অবস্থিত? হাজিপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত।
পরবর্তী 28 নম্বর প্রশ্ন, নল্লোর কোন নদীর তীরে অবস্থিত? নেল্লোর পেন্না নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নবসরী কোন নদীর তীরে অবস্থিত? নবসরী পূর্ণা নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট 30 নম্বর প্রশ্ন, কোয়েম্বাটুর কোন নদীর তীরে অবস্থিত? কোয়েম্বাটুর নয়াল নদীর তীরে অবস্থিত। এটি একটি দক্ষিণ ভারতের শহর। পরবর্তী প্রশ্ন, মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? মাদুরাই ভাগাগাই নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, চেন্নাই কোন নদীর তীরে অবস্থিত? চেন্নাই কুয়ম ও আদিয়ার নদীর তীরে অবস্থিত। চেন্নাই শহরটি তামিলনাড়ুর রাজধানী। পরবর্তী প্রশ্ন, রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? রাউরকেল্লা শহরটি বামনী নদীর তীরে অবস্থিত। পরবর্তী 34 নম্বর প্রশ্ন, মথুরা কোন নদীর তীরে অবস্থিত? মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, জম্মু কোন নদীর তীরে অবস্থিত? জম্মু শহরটি তবি নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী 36 নম্বর প্রশ্ন, ব্যাঙ্গালোর কোন নদীর তীরে অবস্থিত? ব্যাঙ্গালোর বৃষভাবিনী নদীর তীরে, ভবতী নদীর তীরে অবস্থিত। পরবর্তী 37 নম্বর প্রশ্ন, গোরখপুর কোন নদীর তীরে অবস্থিত? গোরখপুর শহরটি রাপ্তি নদীর তীরে অবস্থিত। নেক্সট 38 নম্বর প্রশ্ন, নিজামাবাদ কোন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিজামাবাদ গোবরতী নদীর তীরে অবস্থিত। 39 নম্বর প্রশ্ন, পুনে কোন নদীর তীরে অবস্থিত? পুনে শহরটি মুলা বা মথুয়া শহরটি অবস্থিত। নেক্সট 40 নম্বর প্রশ্ন, সুরত কোন নদীর তীরে অবস্থিত? সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, চম্বল কোন নদীর তীরে অবস্থিত? চম্বল কুটা নদীর তীরে অবস্থিত। নেক্সট 42 নম্বর প্রশ্ন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? পাটনা শহরটি গঙ্গা ও সোন এর মিলিত স্থানে গড়ে উঠেছে।
পরবর্তী প্রশ্ন, ভাগলপুর কোন নদীর তীরে অবস্থিত? ভাগলপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী 40 নম্বর প্রশ্ন, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট 45 নম্বর প্রশ্ন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী শহরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? গুয়াহাটি শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ডিব্রুগড় কোন নদীর তীরে অবস্থিত? ডিব্রুগড় শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। নেক্সট, তেজপুর কোন নদীর তীরে অবস্থিত? তেজপুর শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। নেক্সট, লে কোন নদীর তীরে অবস্থিত? লে শহরটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। পরবর্তী 50 নম্বর প্রশ্ন, কুর্নুল কোন নদীর তীরে অবস্থিত? কুর্নুল শহরটি তুঙ্গভদ্রা নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী, সম্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? সম্বলপুর শহরটি মহানদীর তীরে অবস্থিত। পরবর্তী, শ্রীরঙ্গপত্তম কোন নদীর তীরে অবস্থিত? শ্রীরঙ্গপত্তম শহরটি কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? শিলিগুড়ি শহরটি মহানন্দা নদীর তীরে অবস্থিত।